তো যেই কথা সেই কাজ, বললাম যে একটা বেশিরভাগ বগের বাসা দেখা যাচ্ছে জঙ্গলের ভিতরে। আমরা খাওয়া দাওয়া শেষ, এখন ওই বগের বাসাটা পারম, দেখি ওটা কি পাওয়া যায়। দেখা যাচ্ছে
ওই উপরের থেকে
একটু ঝুমঝুম করাই মাঝে মাঝে বাসাটা দেখা যায়।
উপরে থেকে অন্ধকার দেখায়।
এই কি না এলো পাতা ওর বাসা নেই,
কার উড়ে গেছে
অনেক আগের বাসা, পিঁপড়া দেখা যায়।
পিঁপড়া?
হুম হুম বাসার কিছু নাই, পিঁপড়া তো থাকার কথা না, নতুন বাসা, বাসা ছেড়ে গেল। কি হয়েছে দেখা শুধু হুম বাচ্চা কি তো
কি পড়ছে? হ্যাঁ,
আর আগে কি হয়ে আর ব্যাংক এখানে কি সাপ আছে?
হুম, কে
ব্যাংক, ওই যে ব্যাংক পড়ছে, তাজা ব্যাংক।
কই? দেন দেন, সাপ আছে নি দেখেন,
ব্যাঙই তো সাপ ওড়ায়, লাভ টাপ দিলে পরে
দেন আবার এমনি,
এটা জুম করে দেখা ব্যাংক,
নাইলে আপনার ই সাপ থাকলে মাইরে যেতে হইব, নাইলে কই যে
স্বর্ণের ব্যাংক।
এদিক নিয়ে আন দি।
ব্যাংক পড়লো কে বুঝলাম না, ব্যাংক স্বর্ণের দেখা যায়,
বিষাক্ত ব্যাগ নিয়ে আবার
এমনি তো দেখা যায়,
বিষাক্ত হইলে বাড়ি দিয়ে ভাঙতে হইব, মারতে হইব।
কিন্তু দেখা যায় স্বর্ণের ব্যাংক
মেরালাম মেরালাম
না আর নিয়ে করে দিল আসি না না বলাই না।
ওই জায়গায়। হ্যাঁ,
বুঝলি না? এখন বই রইল আর এখন না তাজা হয়ে গেছে। আর উনে ব্যাঙ উঠলো কেমন আমি বুঝলাম না। তুই তো সাপও থাকতে পারে।
টাকা খোঁচা সাপ থাকলে বাইরে মেরে যেতে হইব, নাইলে রাইতে কামড়াইব।
হ্যাঁ, এটি বোয়া কথা,
ব্যথা পাইলে রাইতে কামড়াইব।
হ্যাঁ এটি বোয়া কথা। তুই এখন তুই যে পোলাপান রয়েছিস সেটা আর একটা করবি গেল কে ব্যাং?
ওই আশেপাশে আছে পইরা।
ব্যাংটা স্বর্ণের মনে হইলো।
কে
কত ব্যাং আছে না ইয়ের ওষুধের জ্বালা দিন
স্বর্ণের ব্যাঙ হইলে নিয়ে যেতে হইব, বেচবার পারলে।
কিছু তো পরও না। ব্যাং পড়লো কেমন বুঝলাম না। বাসায় ব্যাং থাকবো জিনিসটা অবাক। ব্যাঙেরই বাসা, সাপে থুয়ে গেছে খাউন।
তো ব্যাঙের বাসা হইলে ব্যাঙ ওই গাছে বাসা করব কে?
এই তো কথা। কিছু কিছু ব্যাঙ আছে প্রজাতির, আবার কি সব ব্যাঙ কি ইয়ে থাকে? ব্যাঙে কই বাসা করা পারবো না, কিছু তো নাই, থাকলে তো পড়তো।
ব্যাঙটা ধরে দেখি মনি টুনি থাকলে ভিতরে।
গেল না কিছু কিছু ভিতরে বলতে গেল।
ধরেন আপনি ধরেন, আমি খুঁজি।
দেখ তো পাখির বাসা মনে করে খোঁচা দিলাম, পড়লো উপরে থেকে ব্যাঙ। ব্যাঙটা একটু অন্য কালারে অদ্ভুত। এই জায়গাটা, এই জায়গাটা, এই যে সামনে জায়গাটা, আর ওই যে এই জায়গাটুকুতে আছে অদ্ভুত এক ব্যাঙ।
হ্যাঁ,
ব্যাঙ থাকার মানে কি? না জিন টিন ব্যাঙ হয়ে গেল। একটু সামনে যা, কোনা কোনি।
যাইব কোনো লড়ে চড়ে কোনো।
বাইক নাকি একটু ধরতে আমি
তাহলে আছে কিন্তু এই জায়গায়, আছে কিন্তু এই জায়গায়, কিন্তু লড়ে চড়ে না।
ধরে গেছে। হুম, বাটপার ব্যাংটা বাটপার। উপরে জঙ্গলটা খোঁচাতে হালাই দিয়ে তো বাকি ডুব দেখি তো কিছু বেরোয়নি না।
এডি এডি
উপরে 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 ওই জঙ্গল রয়েছে, মেইন জঙ্গল রয়েছে, আমরা বাদ যায় রয়েছে, ওইটা হালাই দিয়ে দেখি কিছু বেরোয়নি। পাখি ভাবছিলাম যে বগের বাসা, কিন্তু পেরেলো ব্যাং। আশ্চর্য হয়ে গেলাম, জীবনে এটা কল্পনা করতে পারি নাই। টপ করে উপরে থেকে একটা ব্যাং পড়লো বাসায় থেকে।
আর কিছু বাইরে না। বেরোয় না।